একি রাস্তা না পুকুর, স্বচক্ষে না দেখলে কেউ বিশ্বাসই করতে পারবেন না। শাসক দলের বিধায়কের জায়গার হাল হলো এই। শিলচর সোনাই রোডের রাস্তার গর্তে ইরিক্সা উল্টে দুর্ঘটনায় আহত হলেন এক ইরিক্সা চালক। বেহাল রাস্তার কারণে শিলচর সোনাই রোডে একটি ইরিক্সা গাড়ি উল্টে যায়, এতে আহত হন ইরিক্সা চালক। শিলচর সোনাই রোডের রাস্তার অবস্থা বেহাল ও রাস্তার মধ্যে বিশাল বিশাল গর্ত থাকার কারণে একটি যাত্রীবাহী ইরিক্সা গাড়ি উল্টে যায় রাস্তার উপরে। ইরিক্সা গাড়ি উল্টে যাওয়ার কারণে ইরিক্সার চালক আহত হন। সঙ্গে সঙ্গে স্থানীয়রা এই ঘটনাকে দেখে ইরিক্সা গাড়ি চালককে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে প্রেরণ করা হয়েছে বলে জানা যায়। অ্যাটেনশন বিধায়ক দীপায়ন চক্রবর্তী, এই দৃশ্য কি আপনার নজরে পড়ে না?
সোনাই রোডের অবস্থা দেখা নাই, টুকটুকি পাল্টি মারিয়া অবস্থা নাই।
হ্যাঁ
এটা সরকারে কাজ করায় না, বুঝছো না?
হ্যাঁ।
আমরা কইয়া কিতা করতাম জানো কইয়া।
তা নদীর জল না মেঘর জল?
এটা তো মেকর জল।
আর বেটার কিতা হয়েছে? টুকটুকি এলা এমন বাটিছি
এটার মাথা ফাটি গেছে তো, পাক্কা জায়গা ফাটি গেছে। এখন তারে হসপিটাল লইয়া গেছে।
হসপিটাল লিয়ে গেছে।
হয়,
তইলা ডেইলি কয়খান বাল্টি মারে?
একটু আগে একটা পাল্টি মারছে তো। ডেইলি মোটামুটি ছয় সাতখান পাল্টি মারে।